মুরগিকে আজকে খাবার দিলাম ঘর পরিষ্কার করে, এবং কি পুরো ঘর পরিষ্কার করা হয়েছে, এবং কি পুরো ঘরের মধ্যে লিটার ব্যবস্থা নতুন করে লিটার ব্যবস্থা করেছি, এবং কি পুরো ঘরে স্যাভলন দিয়েছি, পুরো ঘর পরিষ্কার করে ময়লা আবর্জনা সব পরিষ্কার করা হয়েছে আজ শুধুমাত্র আজ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনার মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটিতে দেখাবো আমি আমি সারাদিন আমার মুরগি ঘরে কি কি কাজ করি এবং কি কি করি। তো আজকে যেহেতু শুক্রবার, আমিও বাসায় বাইরের কোনো কাজ নাই, তো যেহেতু ফ্রি আছি, তো ভাবছি যে আজকে ঘরটা পুরো ঘরটা পরিষ্কার করি, কারণ শীতকাল যেহেতু আসছে, পরে থেকে আবার ঘরে কোনো পরিষ্কার হয় না। যেমন ধরেন মুরগির সাইড পুরো চারপাশে আমি কাগজ দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে রাখছি, কারণ যেন কোনো ভিতরে হাওয়া না যায়। তো ঘরের ভিতরে যে আগে লিটার ব্যবস্থাটা করেছিলাম মুরগির জন্য, সেই লিটারটা আপনার মনে করেন বালিটা নষ্ট হয়ে গেছে। যেমন তিন বেস এক বালি এক লিটার দিয়ে উঠাইছি, তারপরে লিটারগুলো এক মাটির মতো হয়ে গেছে, যে বালি ছিল এ পুরো মাটির মতো শক্ত হয়ে গেছে, কারণ লিটারটা তিনবার হয়ে তিনবার ব্যবহার করা হয়েছে তো। আর লিটারটার মধ্যে মুরগি পায়খানা টায়খানা ময়লা আবর্জনা করে মানে একটা দুর্গন্ধ হয়ে গেছে, যার জন্য ভাবলাম আজকে ঘরটাকে পুরো সম্পূর্ণ পরিষ্কার করতে হবে। কারণ দেখেছি আমি কিছুদিন যাবত আমার মুরগিগুলো জানি কেমন একটু অসুস্থ ভাব, কারণ আমি যেহেতু ঘরের মধ্যে যখন মুরগি খাবার দিতে আসি তখন দেখি যে অনেক দুর্গন্ধ হয়ে থাকে ঘরটার মধ্যে। তো দুর্গন্ধ হওয়ার কারণে মুরগি গ্যাসের কারণে অনেক ধরনের অসুখ বা অসুস্থ হয়। তো শীতকালে এমনিতেও মুরগি বেশি বেশি অসুস্থ হয়, তো যেহেতু আর যদি এসব দুর্গন্ধের জন্য অসুস্থ হয় তাহলে কিভাবে হয়। তো ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার, ঘরটাকে পরিষ্কার করবো এবং কি নতুন করে লিটারও ব্যবস্থা করব, এবং কি পুরো ঘরে স্যাভলন দিব, সবকিছু করব। এবং ঘরের উপর দিয়ে চালের উপর সাইডে দিয়ে দেখি যে মাকড়সা হয়ে গেছে, কারণ আমি ঘরের মধ্যে আসা কম হয়, কারণ মুরগি যখন বাচ্চাগুলো ব্রুডিং করা শেষ হয়ে যায় পরে থেকে আমি কমই আসা হয়, কারণ আমি অন্য কাজ করি, বাসায় তো থাকি না। তো খালি যখন খাবার দেওয়ার সময় তখন এই খাবারটা দিয়া চলে যাই। তো ভিতরে ঘরের ভিতরেও অনেক অন্যরকম একটা ইয়ে হয়ে গেছে, যার জন্য দুর্গন্ধ এবং ময়লা আবর্জনা বেশি। তো সকাল সকাল ঘরের ভিতরে ঢুকলাম, দেখে পুরা ঘরের সাইডে দিয়ে যে নেট ছিল কাগজ ছিল সব উঠাই দিচ্ছি, যেন বাইরের হাওয়াটা ঘরেতে ঢুকে, ঢুকলে ভিতরে যে একটা গ্যাস তৈরি হয়েছে গ্যাসটা হাওয়াটা বের হয়ে যায়। আর এমনিতে শীতকাল ভিতরে অনেক হাওয়া, মানে বাইরে অনেক হাওয়া আছে, তার জন্য ভিতরে যেন থাকে, মানে ভিতরে দুর্গন্ধটা সরে দেয়, তার জন্য সবকিছু উঠাই দিচ্ছি। দেখতে পারছেন আমার ঘরটা পুরোটা। তো আমি ঘরটা পুরোটা উঠাই দিয়া তো আমি পুরোটা ঝাড়ু দিয়ে ময়লা একসাথে এক এক জায়গার মধ্যে জমাইছি। জমানোর পরে পুরো ঘরটাকে আমি সব ময়লাগুলো উঠাইতেছি, কারণ এই ময়লাগুলো বাইরে ফেলে দিয়ে এবং কি উপর থেকে লিটারের মানে হালকা করে উপরে থেকে ফেলে দিব, ফেলে দিয়ে পরে নতুন করে আবার লিটার দিব। এর আগে আমি কি স্যাভলনের পানি দিয়ে পুরো ঘরটাকে মানে যে আবর্জনা এবং জীবাণু থাকে এগুলো সবগুলো সবগুলো মানে মেরে ফেলবো। তো ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলা করব, দেখতে পারছেন। এবং কি আমার মুরগিগুলোও মানে একটু কম আছে, কারণ এবার এই ব্যাচে মুরগি কম পাইছিলাম, আগের ব্যাচে এই ঘরের মধ্যে উঠাইছিলাম একশো মুরগি, তো এবারে একটা একটু কম আছে মুরগি, যার জন্য মুরগিগুলো কম দেখছেন। আগের বার মুরগি যখন পরিষ্কার করি তখন মুরগির জন্য পরিষ্কার করতে হয় না, মুরগি তো ভরা ছিল, তো পরিষ্কার করতে পারি নাই, তো এর জন্য মুরগিকে আগে ভালো করে পরিষ্কার করলাম। এবং দেখতে পাচ্ছেন যে আমি স্যাভলনের পানিটা নিলাম স্প্রের মধ্যে। তো আপনারা চাইলে নিতে পারেন, একটা স্প্রে একটা বোতল নেবেন, বোতলের মধ্যে একটা স্প্রে কিনে আনবেন বাজার থেকে, কিনে এনে তারপরে এটার মধ্যে মানে স্যাভলনের পানি দিয়ে তো এটাকে আমি পুরো ঘরটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যে রোগ জীবাণু থাকে উপর দিয়ে নিচে দিয়ে সব জায়গার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু নতুন করে সবকিছু করতেছি তো নতুন করে সবকিছু দেওয়া হচ্ছে, দেখতেই পেরেছেন বন্ধুরা। তো আমি ভালো করে দেওয়ার পরে পুরো ঘরে স্যাভলন দেওয়ার পরে তারপরে দেখেন আমি এই যে বস্তার মধ্যে যে বালি, বালিগুলা দিব পুরো ঘরের মধ্যে উঁচু করে বালু দিব, মানে নতুন করে উঁচা করে বালু দিব, কারণ আগের বালিগুলো তো মাটি হয়ে গেছে, তো নতুন বালি দিতে হবে। বালি না দিলে তো মানে আগের ইয়েটা হয় না, তো নতুন করে বালিটা দিলে তো ঘরটা ভালো করে পরিষ্কার এবং কি শক্ত হবে, ভালো হবে এবং মুরগির অসুস্থতা একটু কম হবে। শীতকালে মুরগি যত যত্ন নিতে হয় এটা আপনারা জানেন। তো আমি আমার মুরগিকে ঠিক মতো যত্ন নিতে পারি না, কারণ আমি বাসায় থাকতে পারি না এর জন্য। তো গরমকালে তো মুরগি পালতে অনেক সহজ, কারণ গরমকালে তো রোগ জীবাণু কম হয়, তো শীতকালে একটু বেশি হয়। তো শীতকালে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা মানে ভয় পেয়েছে, যখন আমি বালিগুলো ঢালছিলাম তখন মুরগিগুলো ভয় পেয়ে গেছে। তো আমার ক্যামেরাটা আমি যে জায়গায় রাখছিলাম, তো আমার ক্যামেরার মানুষ নাই যেহেতু, এই জন্য আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও করে দেখাতে পারি নাই। তো হালকা করে একটু ভিডিও করা হয়েছে, কারণ আমার কোনো মানুষই নাই, আমি ক্যামেরা একটা জায়গায় রাখা তারপর আমার ভিডিও করতে হয়েছে। তো মুরগি যেহেতু আমি বালিটা ঢেলেছিলাম তো মুরগি ভয় পাইছিল এবং লাফ দিয়েছিল, তো ক্যামেরাটা মানে পড়ে যেতেছিল। তো ক্যামেরাটাকে ঠিক করে নিলাম, ঠিক করার পরে দেখতে পারেছেন আমি পুরো ঘরের মধ্যে এইভাবে হিটার দিয়েছিলাম এবং কি পুরা যে মুরগির খাবার পাত্র, পানির পাত্র সবগুলা বের করে এসেছি। বের করে আজকে ভালো করে সাবান দিয়ে সবগুলা ধোয়া ধুয়েছি। ধোয়ার পরে নতুন করে কথা যেহেতু সবকিছু নতুন করি, তো গরম পানি নিলাম, গরম পানি নিয়ে ধুলাম। ধোয়ার পর নতুন করে যে মুরগিকে যেহেতু পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি গরম পানি পাতিল থেকে গরম পানি নিলাম। আপনারা চাইবেন যে মুরগিকে ঠান্ডা পানি না খাওয়াই কুসুম গরম পানি দেওয়ার জন্য। তো আমি কুসুম গরম পানি নিলাম, দেওয়ার পরে দেখেন আমি মুরগি ঘরে নিয়ে যাচ্ছি পানিগুলা নিয়ে তারপরে মুরগিকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং কি তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মুরগি ঘরে পানি দিলাম এবং খাবার দিলাম। খাবার দেওয়ার পরে দেখছেন আমরা মুরগিগুলো কি সুন্দর খাবার খাচ্ছে এবং কি লিটারগুলো দেখছেন কি সাদা হয়ে গেছে, কারণ পুরো ঘরটা একটা এখন একটা পরিষ্কার লাগতেছে এবং কি গ্যাসটা অনেকটা কমে গেছে, গন্ধ নাই, মানে দুর্গন্ধটা কমে গেছে। উপর থেকে বালিটা ফেলে দিচ্ছি, তার জন্য দুর্গন্ধটা কমে গেছে। দেখতে পেরেছেন আমার ঘরটা কি সুন্দর পরিষ্কার এখন, মানে ময়লা আবর্জনা কিছু না, সব দিক দিয়ে নেট উঠাই দিচ্ছি। তো একটু পর আবার ফেলে দিব, যেহেতু রোদ উঠবে, রোদটা একটু গরমে যাক, রোদটা গরমে যাইলে আবার ঠান্ডা হাওয়াটা গেলে ঘর থেকে দুর্গন্ধটা এমনি চলে গেছে, হাড় চলে যাবে। চলে যাওয়ার পরে দেখতে পেরেছেন আমার পুরো ঘরটা কেমন। তো ঘরটা চলে গেলে মানে সব দুর্গন্ধটা চলে গেলে ইনশাল্লাহ মানে মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো আমি খাবার পানি দিলাম, সব কিছু দিলাম মুরগিকে, মুরগি খাবার খাচ্ছে। তো বন্ধুরা আজকে আমি কি কি কাজ করি সম্পূর্ণ আজকে আপনাদেরকে দেখাইছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আর কিছু দেখানোর চেষ্টা করবো। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।